নরম তুলতুলে এই পাবদা মাছ আর ঘন সর্ষে বাটার ঝাঁঝালো স্বাদ, গরম গরম ভাতের সাথে একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারাদিন। আজ আমি শেয়ার করব একদম পারফেক্ট পাবদা মাছের সর্ষে ঝাল। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কিভাবে বানাবো এই পাবদা মাছের সর্ষে ঝাল।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, তো পাবদা মাছের সর্ষে ঝাল বানানোর জন্য এখানে দেখুন 4 পিস নিয়ে নিয়েছি পাবদা মাছ। আর মাছগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, 1 চামচ মতো হলুদ আর 1 চামচ সর্ষে তেল। তো সমস্ত কিছু মাছের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছের গায়ে দেখুন বেশ ভালো করে নুন হলুদ তেল মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে মাছের ভিতরে নুন হলুদ সমস্ত কিছু ঢুকে যায়। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কালো সর্ষে দিয়ে দিলাম 1 চামচ আর সাদা সর্ষে দিয়ে দিলাম 1 চামচ আর 1 চামচ দিয়ে দিলাম পোস্ত। তো সমস্ত কিছু সামান্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো যাতে ভালোভাবে এটা পেস্ট তৈরি হয়ে যায়। তো মোটামুটি এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখছি জলের মধ্যে। এদিকে একটা কড়াই চাপিয়ে কড়াইটা বেশ ভালোভাবে গরম করতে হবে। মাছ ভাজার আগে কিন্তু কড়াই ভালোভাবে গরম না করলে কড়াইয়ের তলায় কিন্তু মাছ লেগে যাবে, তাই কড়াই ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সর্ষে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে ম্যারিনেশন করা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো সমস্ত মাছই আমি একসাথে দিয়ে দিলাম। তো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো একদম হাই ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ উল্টানোর পর ফ্লেম একদম মিডিয়ামে করে আরও অন্য পিঠ ভেজে নিচ্ছি। পাবদা মাছ যেহেতু খুবই নরম হয় তাই সাবধানে কিন্তু উল্টে নিলাম। তো দেখুন মাছগুলো কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি। পাবদা মাছ যেহেতু খুবই নরম হয় ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। এই যে সর্ষে পোস্ত ভেজানো ছিল, এটা 30 মিনিট মতো ভেজানো ছিল। এবার এটা ছাঁকনিতে দিয়ে ভালো করে জলটাকে ছেঁকে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে এটা পেস্ট তৈরি হয়ে যায়। এই যে দেখুন মিক্সির মধ্যে এটা ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি আর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে এবার ঢাকনা বন্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা ওই হাফ চামচ মতো কালো জিরে।
কালো জিরে ভালোভাবে গরম হয়ে গেলে হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এটা কাঁচা গন্ধ চলে না যায়। ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
তো
পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে নিয়েছি হাই ফ্লেমে প্রায় 5 মিনিট মতো। তো ভালোভাবে এটা নাড়াচাড়া করার পর কিছু মশলা দিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে লাগবে না। সমস্ত মশলা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। আর এবার কিন্তু যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সর্ষে পোস্তর, সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েও কিন্তু ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে না কষালে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। তো এটাকে ভালোভাবে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। তো এর মধ্যে মিশিয়ে দেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়েও ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে কিন্তু তেল ছাড়ে। একদম মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 বাটি মতো জল। ঝোল কিন্তু বেশ ভালোভাবে ফুটে গিয়েছে। এবার মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এই মাছ রান্না করতে কিন্তু খুব একটা টাইম লাগে না। তো ঝোলের মধ্যে দিয়ে মোটামুটি এটাকে 5 মিনিট ভালোভাবে এটা ফুটিয়ে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলছি। তো দেখুন এই মাছটা কিন্তু প্রায় অনেকটাই রেডি হয়ে গিয়েছে। এবার এর নামানোর আগে একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে যাওয়ার পর গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো দেখুন পাবদা মাছের সর্ষের ঝাল কিন্তু আমাদের একদম রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।